দাসপুর পুলিশের বড়সড় সাফল্য। চাঁইপাট এলাকায় পিস্তল নিয়ে ডাকাতি করতে এসে পুলিশের হাতে ধরা পড়ল ৭ জন। আটক করা হয়েছে একটি প্রাইভেট কার এবং দুটি মালবাহী ট্রাক। শুক্রবার গভীর রাতে দাসপুর থানা চাঁইপাট এলাকায় সরকারি পাইপ ডাকাতি করতে আসে একদল দুষ্কৃতী। সেই খবর পেয়ে দাসপুর থানার পুলিশ রাতের অন্ধকারে ওই এলাকা ঘিরে ফেলে। ঘটনাস্থল থেকে ৭ জনকে গ্রেপ্তার করে পুলিশ। দুষ্কৃতীদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি শর্ট গান, একাধিক বুলেট ও একাধিক অস্ত্র। জানা গেছে, চাঁইপাট এলাকায় স্কুল মাঠের কাছে জল প্রকল্পের সরকারি পাইপ মজুত করা আছে, আর সেই পাইপ ডাকাতি করার উদ্দেশ্য ছিল তাদের।
ঢেলে দিন।
অনেকদিনের প্রোগ্রাম করে এসছে, জামা প্যান্ট।
ঠিক আছে।
চার্জার। এটা যে আলাদা নিয়ে এসছে, বহুত দিন থাকবে বলে।
জোরে বল। বাবার নাম? বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। তোর নাম বল।
মোহাম্মদ ইসরাইল হক।
হ্যাঁ, বাবার নাম?
তাজরুল ইসলাম।
বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ।
কোন থানা?
লালগোলা থানা।
লালগোলা থানা। এই গাড়িতে তোরা ছিলি?
জি স্যার।
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
কি করতে এসেছিলেন এখানে?
পাইপ তুলতে এসেছিলাম।
পাইপ তুলতে মানে কোথাকার পাইপ ছিল?
এই তো ওইদিকে পাইপ ছিল, গাড়িতে লোড করতে এসেছিলাম।
লোড মানে কারা করতে বলেছিল মনে নেই, তাই তো?
মনে নেই স্যার।
ঠিক আছে, তো তোমরা আমাদেরকে, এই যে পুলিশ আছে, সবাইকে সার্চ করতে ঠিক।
করেন স্যার।
মাল নিতে এসেছিলি পাইপ?
হ্যাঁ স্যার।
গাড়ি খোল, আমরা সার্চ করবো।
আগে থেকে পার্সনটা সার্চ করে নি।
হাত তোল, হাত তোল।
হাত তোল, উপরে হাত তোল। বাড়ি কোথায়?
মাইতিপাড়া।
বাবার নাম?
দয়াল সিং।
এখানে কেন এসেছিলে?
ওই লোড করতে মাল।
কি মাল?
পাইপ।
পাইপ।
কোথা থেকে এসেছো?
ডানকুনি থেকে।
ডানকুনি থেকে?
ডানকুনি মাইতিপাড়া।
মাইতিপাড়া।
একজনকে ধরো, ধরো, ধরো।
এই, ধরো একে।
গাড়িতে সার্চ করো। কি আছে রে? নিচে আয়, গুলি করে দেবো কিন্তু। বাইরে আয়। হাতে কি এটা?
এখানে স্যার।
তো বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ।
নাম কি?
সারিকুল শেখ।
বাবার নাম?
রুহুল আমিন।
ঠিকানা?
ভগবানগোলা।
থানা?
থানা ভগবানগোলা, বাড়ি দাঁড়াকান্দি স্যার।
ও, এ কেউ উঠে দেখো তো আর কিছু আছে নাকি এখানে?
সুমন্ত, ওঠো। দড়ি আছে স্যার।
দড়ি আর কি আছে দেখো।
ডালা খুলে দাও না।
দেখে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।